রাজধানীর পূর্ব রাজাবাজারে একটি বাড়ির গ্যারেজে বাসার মালিকের গাড়ি চাপায় ফজলুল হক নামের এক নিরাপত্তা প্রহরী নিহত হয়েছে। বৃহস্পতিবার সকালে পূর্ব রাজাবাজারে আমতলা এলাকায় সাইম লিমা নামের একটি বহুতল ভবনের নিচতলায় এ ঘটনা ঘটে। নিহত ফজলুল হক নেত্রকোনা জেলার বাসিন্দা। তিনি ওই ভবনে নিরাপত্তা কর্মী হিসেবে কর্মরত ছিলেন। অভিযুক্ত বাসা মালিকের নাম মফিদুল ইসলাম। তিনি বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের সাবেক প্রকৌশলী। সিসিটিভি ফুটেজে দেখা যায়, ভবন থেকে প্রাইভেট কার বের করার সময় হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন মালিক মফিদুল ইসলাম। এই সময় বাড়ির গেটের সামনে থাকা নিরাপত্তা প্রহরী ফজলুলকে সজোরে ধাক্কা মারেন তিনি। এতে নিরাপত্তা কর্মী ফজলুল মারা যান। এদিকে ভবনের কেউ কেউ এটিকে নিছক দুর্ঘটনা হিসেবে দেখছেন, তবে প্রত্যক্ষদর্শীরা এটিকে দুর্ঘটনা বলতে রাজি নন। এ ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি চান তারা। প্রত্যক্ষদর্শীরা জানান, নিজের ড্রাইভারের সাথে রাগারাগি করে গাড়ি চালাতে গিয়ে মফিদুল নিরাপত্তা কর্মীর উপর গাড়ি উঠিয়ে দেন। এছাড়া দুর্ঘটনার পর নিরাপত্তা কর্মী ফজলুলকে হাসপাতালে নেওয়ার ক্ষেত্রে অবহেলার অভিযোগ করেন তারা।
লোকের একবার সিবার লোকে যায় পড়ছে।
আর রোডে তো রোডে তো লোকজন থাকলে তো রোডের লোকজন।
রোডের লোকজন বা রিক্সা যাত্রী থাকলে তাহলে ওগুলো সব অবস্থা খারাপ হতো আর কি। তা ওই টাইমে কোনো লোক ছিল না আর কি, ওই খালি ইয়ে ছিল, ওই দারোয়ানটাই ছিল, ওই টাইমে আর কোনো লোক ছিল না। পরে ওই ওনাকে টাইনে বাইর করলো, ওই যে নিজে মালিক নিজে টাইনে বাইর করছে, বাইর করে দেখি যে ওনার অবস্থা খুব ভয়াবহ। পরে ওনাকে মেডিকেলে পাঠায় দিছে। আর ওখানে ওনার সাথে কোনো লোক ছিল না তখন। ওই যে গাড়িটাই যে পরে আয়না ভিতরে রাখছে আর কি, মালিক আরো লোকজন ঠেলে উঠেছে আর কি, উঠে পরে ভিতরে রাখছে।
আপনি কি এখানে কি করেন?
আমি সিটি কর্পোরেশনে কাজ করি, ময়লা নেওয়ার জন্য আসছিলাম আর কি।
ও,
মানে আমি খালি গেটের ভিতরে ঢুকছি, ঢোকার পরে এখানে আসছি, মানে সিঁড়ির কাছে আসছি, আর এর মধ্যে ঘটনা ঘটছে।
আপনার আপনার আপনারা তো কান কান দিতে গেছে মনে হয়। আমার আরেকটু হইলো তো।
মানে আমি যদি ওই টাইমে ওই জায়গায় থাকতাম তো অবস্থা খারাপ হইতো আর কি, ওই টাইমে অবস্থাটা খারাপ হইতো আমারও।
হ্যাঁ, তাই।
জি।
এদিকে এই ঘটনার পর থেকে বাসা ও গাড়ির মালিক অভিযুক্ত মফিদুল পলাতক রয়েছেন। শেরেবাংলা নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আহাদ আলী জানান, ঘটনাস্থল পরিদর্শন করে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে, গাড়িটিকে জব্দ করা হয়েছে। পরবর্তীতে এই বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।